গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে সকাল 8টা। 8টার সময় আজকে আর চা না, আজকে কফি করলাম, কেননা শুক্রবার বাড়িতে সবাই আছে, তাই কফিটা বানালাম। এখন 2 কাপ করলাম, কেননা বাবু এখনও মুখ ধোয়া হয়নি, তাই আমরা 2 কাপ দুজনেই খাবো। বাবু উঠলে বাবুরটা আবার গরম হবে। আজকে শুক্রবার, তাই বাড়িতে থাকবে সারা দিনটাই। তাই আজকে আমি ভাবলাম আমার একটা কাজের জিনিস তৈরি করে নেব। তাই জলখাবার খেয়ে, কফি তো খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর এই একটা গ্যারেজ তৈরি করতে আরম্ভ করে দিলাম। ও তো একা পারবে না, আমাকে তাই হাত লাগাতে হলো। তা এই গ্যারেজটা করছি কারণ আমরা তিনজনে তিনটে সাইকেল চালাই, সেই সাইকেলগুলো আমাদের আবার বারান্দায় ঢোকাতে হয় চালিয়ে, আর সামনেই রান্নাঘর, সেখানে খাওয়া দাওয়া করা হয়, আর চাকায় কি না লেগে থাকে, তাই আমি বললাম এই উঠোনের এক পাশেই একটা গ্যারেজ করে দাও। ফোনে মেসেজ আসছে যে মিটার দেখতে আসবে, ঠিক করেই রেখেছি ওখানটায় পরিষ্কার করে মিটার ঘরটা ঠিক করেই রেখে দিয়েছি। তা কারেন্টের বিল দিয়ে চলে গেল। আর এদিকে আমার মেজো ভাসুর মেজো যা ওরা কেউই নেই বাড়িতে, ওদের বাড়ির চাবিটাও আমাদের কাছে দিয়ে গেছে, তাই ছুটে গেলাম ওদের মিটারটাও দেখাবার জন্য।
হ্যাঁ, ওকে চাবি দিয়ে গেছে, যাচ্ছি।
ছুটির দিনে তো রাজ্যের জামা কাপড় কাচতে হয়, তাই জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে ভাতও হচ্ছে। আর গ্যারেজটা করার জন্য ও চালে উঠে দড়িগুলো কাঁচ কাগজ দিয়ে বাঁধাবাঁধি করছে। আমি ততক্ষণ ছাদে এলাম। ছাদে এসে যতগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে ততগুলো শুকনো করতে দিতে ছাদে চলে এলাম। আর কি বলো তো, এখন প্রায় বাজে 11:30। আর সকালবেলা উঠে মনে হয় যে আজকে তো শুক্রবার, ছুটির দিন, তো আজকে রয়ে শোয়ে বসে কাজ করব, সেটা আর হয় না। যেই একটু সকালবেলা গাফিলতি করে দেবো অমনি ব্যাস চান তো করতেই হবে 3টের সময়, আবার খাওয়া দাওয়াও হবে দেরি করে, আবার এদিকে ছুটির দিনে একটি রেস্টও পাবো না, কাজের গাদা। তার উপরে আবার পাথর সেটিং কাজের জন্য ফোন করেছিল কাজল, পাথর সেটিং কাজ মানে কাজ আনতে যাব এই আর কি।
জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, মানে ভিজে জামা কাপড়, কাঁচা জামা কাপড়গুলো রোদে দিলাম উল্টে উল্টে, কেননা সোজা দিকটা আবার রোদে দিলে তো কটে যাবে, তাই উল্টো দিকটা করে করে রোদে দিতে হলো, অনেকটা দেরি হলো। আর এদিকে চলে এসেছি রান্না চালায়, ভাতটা হয়ে গেছে। আর কাজ, তারপর বিকাল 3টের সময় বেরিয়ে পড়লাম পাথর সেটিং কাজ আনতে। এই যে চলে এসেছি কারখানায়, বসে আছি। তা ব্লগটা আজকে বন্ধুরা এই পর্যন্তই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমাকে মনে রেখো।